রহমতুল্লাহ। হ্যাঁ, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যে ঘরটার সামনে আমি দাঁড়ায় আছি সেটা হলো পরশুরাম ফেনী জেলা পশ্চিম অলকা। এই যে দুইটা নদী ভাঙছে, পূর্ব পাশের নদী আমাদের বাড়ির পাশেই, আমাদের এক চাচা হয় সম্পর্কে, সিরাজ চাচার ঘর, একদম নদীর ভাঙ্গনের মুখে ঘরটা। এই হলো হালত। এই ঘরটা এখনও মাটির নিচে, কিচ্ছু করতে পারে নাই, বাইরে করতে পারে নাই। এই ঘরের হালত পুরাটাই মাটির নিচে, একদম নিঃস্ব হয়ে গেছে। এই হলো হালত, কিচ্ছু বের করতে পারে নাই, কিচ্ছু নাই ঘরে। এই হলো হালত অবস্থা।
মোহাম্মদ ইসমাইল।
হ্যাঁ, এই অবস্থা, এই হলো হালত। আল্লাহ, আমাদের এলাকায় যে ঘরগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তার ভিতরে সবচেয়ে একদম এটা মাটির সাথে ডুবে গেছে, একদম মাটির সাথে ডুবে গেছে এই ঘরটা। আজকে আমি ঘরগুলো পরিদর্শন করতেছি অনেক জায়গায়। এই হলো ঘর, এই হলো নদী, নদীর ভাঙ্গা, নদীর ভাগনা। এই হলো জটিল অবস্থা। আজকে ওই পার থেকে এতদিন ভিডিও করছিলাম, দেখছিলাম, আজকে এই পারে আসছি। নদী ভাঙ্গার কারণে ফসলি জমিটা একটা আলাদা নদীর মতো হয়ে গেছে। এই হলো অবস্থা। এই বাঁশের ছাপড়া, গাছ, বিভিন্ন বিষয় এখানে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর। আল্লাহ তাআলা তো এর চেয়ে বড় আযাব দিতে পারতেন। সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমাদের এলাকায় এই হলো অবস্থা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।